সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সকলকে মনে রাখতে হবে, আমরা যদি দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ নিতে চাই তাহলে Qur'an এর পাঁচটি দাবি নিজ জীবনে ফুলফিল করতে হবে। আর Qur'an এর পাঁচটি দাবি হলো, ১ নম্বর দাবি, Qur'an কে শতভাগ বিশ্বাস করতে হবে। ২ নম্বর দাবি হলো, Qur'an এর নিজস্ব ভাষায় Qur'an পড়া শিখতে হবে। ৩ নম্বর দাবি হলো, মাতৃভাষায় Qur'an কে জানতে হবে। আর ৪ নম্বর দাবি হলো, Qur'an মতে জীবন কাটাতে হবে। আর ৫ নম্বর দাবি হলো, Qur'an এর তাবলিগ করতে হবে। এই পাঁচটি দাবি যদি আমি আপনি ফুলফিল করতে পারি তাহলে আমরা ২৪ জন নবী রাসূলদের চরিত্রের অভিনয় করতে পারব। অন্যথায় আপনাদের সকলকে মনে রাখতে হবে, ইসলামের নামে আপনারা যদি কোনো হুজুরদের কথা শোনেন, আমাদের দেশের ১১৮ জন প্লাস ধর্মজীবী উলামায়ে কুফফারদের কথা শোনেন, অথবা আপনারা যদি কোনো মুরব্বীদের কথা শোনেন, কোনো পীরদের কথা শোনেন, তো মনে রাখবেন Qur'an এর পাঁচটি দাবি আপনার ভিতরে ঢুকবে না। এটি আমার জীবনে এই ২৫-৫৫ বছর আজ আমার বয়স, এটি আমার এক্সপিরিয়েন্স। আমি ৩৭টি ধর্ম নিয়ে পড়াশোনা করেছি, বড় বড় ডিগ্রিও আমি অর্জন করেছি, কিন্তু Qur'an আমার ভিতরে ততক্ষণ পর্যন্ত ঢোকেনি যতক্ষণ পর্যন্ত আমি মানুষের কথা শোনা বাদ না দিয়েছি। যখন থেকে আমি অমুক হুজুর, তমুক হুজুর, অমুক পীর, তমুক পীর, অমুক শাইখুল হাদিস, অমুক শাইখুত তাফসির, এদেরকে আমি বাদ না দিয়েছি ততদিন আমি Qur'an কিচ্ছু বুঝিনি। আর এদেরকে বাদ দেওয়ার পরে যখন Qur'an এর পাঁচটি দাবি আমি ফুলফিল করি আমার জীবনে, তখন আমি খুব শান্তিতে থাকি। আর এই শান্তির ব্যাপারে আমি চাই পৃথিবীর সবাই শান্তির ভিতরে প্রবেশ করুক, যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন ২ নম্বর সূরা আল বাকারার 208 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ইসলামের শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। এখন আপনারা যারা আমাদের দেশের উলামায়ে কুফফারদের ওয়াজ মাহফিল শোনেন, আবার উলামায়ে কুফফারদের এক অংশ পীর রয়েছে তাদের খানকাতে আসা যাওয়া করেন, উলামায়ে কুফফারদের মুরব্বী রয়েছে তাদের কথা শোনেন, উলামায়ে কুফফারদের বক্তা হুজুর রয়েছে তাদেরকে ভাড়া করে এনে ধর্ম শোনেন, মনে রাখবেন আপনাদের ভিতরে কোরআনের এই 6টি দাবি কখনো প্রবেশ করবে না। আপনারা যতদিন উলামায়ে পলিটিশিয়ান যারা রয়েছে এদের পিছনে থাকবেন আর উলামায়ে কুফফার যারা রয়েছে এদের পিছনে থাকবেন, এই ধর্মজীবী বক্তা, হুজুর, মৌলবী, পীর, জামানার ইমাম, এদের ফলসাফা শুনতে আপনাদের খুব ভালো লাগবে, কিন্তু মনে রাখবেন Qur'an আপনাদের ভিতরে ঢুকবে না। আর Qur'an যদি আপনাদের মধ্যে না ঢোকে তো আল্লাহ রব্বুল আলামিন যে 24 জন নবী রাসূলদেরকে পাঠিয়েছেন এদের কারোর চরিত্রের অভিনয় আপনারা করতে পারবেন না, যার ফলে এই দুনিয়া থেকে যাতনার সুসংবাদ নিয়ে আপনাকে পরকালে যেতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি মনে করেন যে আপনি যে হুজুরের বা বক্তার বা পীরের বা জামানার ইমামের পিছনে চোখ বন্ধ করে চলেছেন এবং এরা আপনাদেরকে স্বর্গে নিয়ে যাবে, এরা নিজেরাই স্বর্গে যাওয়ার 1% চান্স রাখে না, আর ধর্মজীবী করে যারা খায় তারা তো রাখেই না। আর যদি মনে করেন যে না, আমাদেরকে সিয়াই সিত্তা বা কুতুবে আরবা হাদিসের গ্রন্থ পড়তে হবে, অথবা তাফসির ইবনে কালিল, যাকে তাফসির ইবনে কাসির বলা হয়, সেটি পড়তে হবে, অথবা অন্যান্য মতবাদের তাফসির পড়তে হবে। মনে রাখবেন, Qur'an এর এই পাঁচটি দাবি থেকে আপনি মাহরুম থাকবেন, Qur'an আপনার ভিতরে অন্তত ঢুকবে না। তাই কারোর কথা না শুনে, কারোর জালে না ফেসে আপনারা সরাসরি Qur'an এর এই পাঁচটি দাবি নিজেদের জীবনে ফুলফিল করেন, ইনশাআল্লাহ দুনিয়া থেকেই সুখে শান্তিতে বসবাস করে পরকালের চিরস্থায়ী সুখের এবং শান্তির আবাস জান্নাতের সুসংবাদ নিতে পারবেন। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।